বন্ধুরা, অনেক বড় ব্রেকিং নিউজ চলে আসলো সামনে, কি বলবো তোমাদেরকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল রাত এক থেকে দেড়টার ভিতরে বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। কি বলবো তোমাদেরকে, বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। বাংলাদেশ ক্রিকেটারদের ভবিষ্যৎ নষ্ট করে, বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের অনেক স্বপ্ন দেখিয়ে লাস্ট ম্যাচ দেখা গেল যে বাংলাদেশ ছেড়ে আমিনুল ইসলাম বুলবুল রাতের এক থেকে দেড়টার ভিতরে অস্ট্রেলিয়াতে চলে গেছে, পালিয়েছে। এই আমিনুল ইসলাম বুলবুল আরও যে সে ফিরে আসবে বাংলাদেশে তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। এটা আমি না, এটা শুধু আমি না, গোটা বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমী, যারা অবশ্যই ভালো ব্যক্তি, তারাই কিন্তু এই কথাটা বলছে। অনেক নিউজে বেরিয়ে আসছে যে বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুল রাত এক থেকে দেড়টার ভিতরে বাংলাদেশ ছেড়ে অস্ট্রেলিয়াতে পালিয়ে গিয়েছে। তবে আগেও আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে অনেকবার গিয়েছে, কিন্তু গেলে কি হবে, সে যখন অস্ট্রেলিয়া যেত সে কিন্তু রিটার্ন টিকিট কেটেই যেত, আবারও ফিরে আসতো। হয়তো বিশ দিন হোক পঁচিশ দিন হোক সে হয়তো সেখানে থাকতো, থেকে আবারও কিন্তু সেই রিটার্ন টিকিট কেটে নিয়ে যেত, সেই সময় মতো আবার চলে আসতো। কিন্তু এইবার যে আমিনুল ইসলাম বুলবুল রাত এক থেকে দেড়টার ভিতরে যে পালিয়েছে, সে কিন্তু কোনো রিটার্ন টিকিট মানে বাংলাদেশে যে আবার ফিরে আসবে সেই টিকিটটা কিন্তু সে কাটেনি। তবে এখানে বোঝা যায় যে বাংলাদেশ থেকে এই যে আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের ক্রিকেটারদের কেরিয়ার নষ্ট করে বাংলাদেশের ক্রিকেটারদের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে খেলাটা বন্ধ করে শেষমেশ দেখা গেল যে আমিনুল ইসলামকে এই যে ক্রিকেট প্রেমীদের ভবিষ্যৎ নষ্ট করে দিল বা টি টোয়েন্টি বিশ্বকাপকে বয়কট করলো, এর জবাবটা চাইছিল বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। আর সেই জবাবটা সেই জবাবটা আমিনুল ইসলাম বুলবুলে দিতে না পেরে সে বাংলাদেশ থেকে রাত্র এক থেকে দেড়টার ভিতরে সে পালিয়ে অস্ট্রেলিয়াতে চলে যায়। তবে এখানে কি বুঝবে বন্ধুরা, আশা করি গোটা বাংলাদেশে এই ভিডিওটা ছড়িয়ে দেওয়া দরকার। গোটা বাংলাদেশের দর্শকেরা এই কথাগুলো জানা দরকার যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তাদের কতটা ক্ষতি করেছে। এই ভিডিওটা বন্ধুরা তোমরা অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে গোটা বাংলাদেশের দর্শকরা এবং ক্রিকেট প্রেমীরা বুঝতে পারে যে আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের কতটা ক্ষতি করে বাংলাদেশ থেকে পালিয়ে অস্ট্রেলিয়াতে চলে গিয়েছে।